মাটি দিয়ে উঠাইছিলি, তারপর মাটি দিয়ে করছি।
শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আমরা বেশি ভালো না, কারণ হয়েছে কি আমার এমন ঠান্ডা জ্বর, মাথা ব্যথা, খুব মাথা ব্যথা, এত ভালো লাগে না, কেমন জানি লাগবাইছে। হঠাৎ করে ঘুরে ফিরে আইছি, তারপরে ঠান্ডা লাগছে, বাড়িতে অনেক ঝাড়ু টাড়ু দিতে হয়, রান্না করে খাইতে হয়। চলেন একটু দুয়েরটা ঝাড়ু দিয়ে নিই। কালকে দিছি ঝাড়ু সন্ধ্যাবেলায়, একটু ময়লা কম। চিনি না। দুই নেফন লাগবো, দুই ই হয়ে গেছে।
তখন হচ্ছে সকাল দশটা বাজে। তো সকালবেলা খাওয়া দাওয়া শেষ করলাম, আর সকালবেলা আমার একটু কিছু কাজ ছিল, তো কাজগুলোও দেখাইলাম। তো এখন যাইতেছি বাজারে। তো বাজারে যাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে কিছু বাজার করা। তো কালকে আসার সময় কিছু বাজার করছি, আর কিছু বাজার করে নিয়ে আসবো। তো জানেনই তো বাড়িতে না থাকলে বাড়ির কী অবস্থা হয় বা বাজারঘাট কীরকম থাকে বা থাকে না, সেই জন্য আজকে যাইতেছি বাজারে। যাই একটু মাছ টাছ কিনে নিয়ে আসি। বাড়িতে তো কিছু নাই, এক মাস তো ছিলাম না বাবার চিকিৎসার জন্য ইন্ডিয়াতে গেছিলাম, এই কারণে আজকে এখন যাইতেছি বাজারে। তো বাজারে যেয়ে দেখি কি কেনা যায়। তো নর্মালি কালকে কিছু কিছু বাজার করে নিয়ে আসছি, যেমন চাল, তারপর ফুলকপি, সিম টিম বেশিরভাগ করে নিয়ে এসেছি, আর কিছু রাই খাইছি, কারণ দুপুর টাইমে এসেছিলাম, দুপুর টাইমে তো আর সব কিছু পাওয়া যাবে না, কিছু কিছু যেগুলো পাওয়া গেছে ওগুলো নিয়ে আসছি। এখন আজকে যাবো মাছ আনতে, তারপর বেশি বেলা হয়ে গেছে, তো আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে। তো গাড়ি জার্নি করতে করতে অবস্থা খারাপ, মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা, জ্বর, ঠান্ডা, এই জন্য উঠতে একটু দেরি হয়ে গেছে। এখন যাবো আর কি বাজারে, মির্জাপুর বাজারে। তো চলেন যাই মির্জাপুর বাজারে যাই, কি কি বাজার করি আপনাদের দেখাই। এটা হচ্ছে আমাদের সরিষা ক্ষেত। এই বছর আমরা কি বুনি নাই, আমাদের পাশের বাড়ির একজন আছে, ওনারা বুনছেন, অনেক সুন্দর সরিষা হয়েছে। এখন খালের কাছে এসে পড়ছি। এই তো খালের কাছে এসে পড়ছি। তো এই পাশটা আবার সুন্দর জল শুকিয়ে গেছে, প্রতিবার তো জল থাকে না, এই টাইমে জল শুকিয়ে যায়। এবার আবার জমিতে জল দেওয়া শুরু করছে, সম্ভবত ধান বুনে ফেলবো। অন্য অন্য জমির আশায় বসে থাকলে লাভ হবে না, মানে যেহেতু এখানে সরিষা বুনে নাই, ধানটা বুনলে তাড়াতাড়ি ধান কাটতে পারবো। আর এখানে তো খালের মাঝখানে, আর দেখা যায় আমাদের ধান কাটার সময় হইলে এখানটায় জল এসে পড়ে, এই জন্য আর কি এখানে আগে ধান বোনা। চলেন যাই বাজারে যাই, এই কতটুকু দেখাইতে পারব সেটা বলতে পারতেছি না, যতটুকু সম্ভব চেষ্টা করবো দেখানোর জন্য। অনেক ভিড় মানুষজন থাকে তো, এর মধ্যে দেখানো খুব একটা সম্ভব হয় না। খালের কাছে এসে পড়ছি, মানে খালের এই পার। এখন যাবো সোজা পাকার মাথায়, আর হচ্ছে আমাদের বাড়ি।
তো চলেন যাই বাজারে যাই। তো বাজারে এসে পড়ছি। কাকা পাতাকপি কত করে? কাকা পাতাকপি পিস হিসাবে না কেজি হিসাবে? পিস। এটা কত হইব? একটু সাইড টমেটো দেন, আর একটা ব্যাগে দিয়ে। হ্যাঁ,
কেজি বিশ টাকা, পঁচিশ টাকা বেশি।
রসুন কত করে? এক পোয়া দেন আমার। ওই গাছের গুলো বাদ দিয়ে দেন।
সারাই দিছি, এগুলো একটু কম আছে বলে দিছি। এখন তো সিজন শেষের দিকে, নতুন আসার সময় পুরানগুলো গাছ আছে, গাছ নাই মনে করলে ওইগুলো পটার মধ্যে টিপ দিলে ওই গাছ বেরোইবে।
আর ব্যাগ আছে আপনার কাছে? ব্যাগ, হাতের ব্যাগ? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এখন মাছের বাজারে আছি।
কাকা ব্রিগেড কত করে এটা?
কাকা ভালো দাম দুশো বিশ।
কম টম হয় না?
হালকা দাম চাই তো, হালকা দাম চাই মাল দিয়েছি না তো।
কি করেন কাকা, আশি করে ফেলান। দুশো দুশো হয় না? তাহলে একটু দেখি আর কি করুন। চাইছেন ঠিক আছে, আমি তো খারাপ কই নাই।
চারশো পাঁচ টাকা চারশো দেবো। খাও দাম কাকা চাইনি, কাটবা তুমি সুকুমার তো কাটবো না।
হ্যাঁ কাটুম না। মির্জাপুর থেকে সরাসরি কৈস্তলা এসে পড়ছি, রাস্তাঘাট দেখাই নাই, তার জন্য দুঃখিত। তো অনেক ভিড় গাড়ি, কেন দেখাইতে পারি নাই। বাজার খুব একটা করি নাই, হালকা কিছু করছি। চলেন যাই বাড়িতে যাই, বাড়িতে যাই আবার দেখাই কি কি বাজার করবো। এই তো খালের কাছে এসে পড়ছি। তো যেই পরিমাণে রোদ উঠছে, আর মনে হয় গরমের দিন, আর রাতে এমন ঠান্ডা পড়ে, প্রচুর ঠান্ডা পড়ে। মাঝখানে তো এই জ্বর ঠান্ডা আসার মূল উদ্দেশ্য হলো মাঝখানে যে ঠান্ডা পড়ছিল, ঠান্ডা পড়তে হঠাৎ করে দুদিন গরম, আবার হঠাৎ করে দুদিন ঠান্ডা, এই কারণে ঠান্ডা জ্বরটা আসা, নাহলে জ্বর ঠান্ডা আসতো না। সবারই একই অবস্থা, সবারই কাশি, গলা ব্যথা, ঠান্ডা, একই অবস্থা সবার। আমরা বাড়িতে চলেন যাই, বাড়িতে যাই, বাড়িতে যেয়ে দেখাই কি কি বাজার করলাম। তো বাজার খুব একটা করি নাই, যা দরকারি খুবই প্রয়োজন ওগুলো করছি, তার বেশি কিছু করি নাই, কারণ কালকে কিছু আসার সময় করে নিয়েছিলাম বাজার, একদম বাড়ির কাছে। অনেকদিন পরে এই রাস্তাটা ভিডিও করলাম।
এবার সময় মা সব কিছু নেপে টেপে কমপ্লিট করছে। এবার সময় বাড়ির কুকুরে সম্ভবত খুঁজতে রাখছিল, কিন্তু সবগুলো পরিষ্কার করে নেপে টেপে রাখছে।
কি সুন্দর।
এগুলো বেশি প্রয়োজন, ওগুলো নিয়ে আইছি।
তুমি রাস্তা টানছে।
আমি দোকানদারে কইলাম যে আস্তাটা নিলে সুবিধা হবে না কাটাটা নিলে, যদি শর্ত থাকে তাহলে আস্তাটা নিলে ভালো, বেশি হইব। ফুলকপি তো কালকে আনা হয়েছে,
হ্যাঁ
মাছটা বেশি সুবিধার না না
তাজা একবারে। আমি গাবলা নিয়ে আসি,
মাছ আর তো মাছ আসছিল না, খালি তেলাপিয়া মাছ আর পাঙ্গাস মাছ আর রুই মাছ।
গাড়া গাবলাটা নিয়ে আসি।
দুই কেজি ওজন আছে, দুই কেজি একটু কম আছে, দুই কেজি
কত করে কেজি দিল
দুইশো বিশ টাকা।
মাছটা? করে একবার তাজা।
তা জানি না তা জানা মরা
হুম না, তাজা একবার তাজা দেখেই বোঝা যায়।
রক্ত রক্ত দেখা যায়।
হুম না খেয়ে যে এই বোঝা যায় কি সুন্দর,
তো সকালবেলা আনছিল।
সবকিছু দেখেই বোঝা যায় মাছ যে তাজা। তো এখন কেটে কেটে নিয়ে নিয়ে কৃষ্ণ বাজারে গেছিল, সুন্দর একটা মাছ নিয়ে এসে। আজকে ভিডিও এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবো। টাটা।